আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chicken jhal ভুনা। এই রেসিপিটা আমি একান্তই আমার recipe follow করে আমি তৈরি করি। তো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি ব্রয়লার চিকেন নিয়েছি। ব্রয়লারের পিসগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি যে হাড্ডির সঙ্গে যে মাংসগুলো থাকে সে মাংসগুলো নিয়েছি। প্রথমে আমি মাংসগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এজন্য আমি এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব একদমই স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে একটু কম পরিমাণে দিব। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। আপনার সাদা গোলমরিচের গুঁড়া ছাড়া কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। একদম শেষে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। তেলটা অ্যাড করে দেওয়ার পর আমি আমার হাতের সাহায্যে খুব ভালো মতো করে মাংসের সাথে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। চুলায় আমি তেলটা গরম করে নিয়েছিলাম। এবার আমি একে একে করে মাংসের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সর্ষের তেলেও কিন্তু এই চিকেনটাকে ফ্রাই করে নিতে পারেন। তবে আমি যেহেতু ম্যারিনেটের সর্ষের তেলটা ইউজ করেছি, তাই এখন পুরো রান্নাটাই আমি সয়াবিন তেলে করছি। আপনারা যদি চিকেন ম্যারিনেটের সময় সর্ষের তেলটা না দিতে চান, তাহলে আপনারা যখন এই চিকেনটাকে ভেজে নেবেন সেই পর্যায়ে কিন্তু সর্ষের তেলটা ইউজ করতে পারেন। আর পুরো রান্নার ক্ষেত্রে যদি সর্ষের তেলটা ইউজ করেন তাহলে কিন্তু এই চিকেনটা আরও বেশি স্পাইসি হবে। চিকেনটা ভেজে নেওয়ার সময় আমি কিন্তু বারবার ঢেকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা থাকবে একদমই মিডিয়ামে। চিকেনগুলো ভাজতে ভাজতে আমি অন্যদিকে একটু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা 2 চা চামচ। আপনারা আপনাদের চিকেন অনুযায়ী মশলার পরিমাণটা বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আমি ঝালের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যতটুকু ঝাল খান সেটা বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে বুঝে দিতে হবে, যেহেতু চিকেন ম্যারিনেটের সময় আমি সামান্য পরিমাণে লবণ ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে খুব ভালো মতো করে আমি মশলাটা তৈরি করে নেব। চিকেনগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। খুব বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো একটু বেশি শক্ত হয়ে যাবে।
সবগুলো চিকেন ভাজা হয়ে গেলে আমি একটা বলে তুলে নিচ্ছি। আর এই চিকেন ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম আস্ত দারচিনি আর 4-5টা এলাচ। এরপর আমি যে মিক্স করে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটাকে অ্যাড করে দিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা আর পোড়া লেগে যাবে না। আর এই পর্যায়ে আমার চুলার আঁচ একদমই মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার আমি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিব। যখন মশলার উপরে সামান্য তেল ভেসে উঠবে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা চিকেন পিসগুলো। সবগুলো চিকেন একসাথে দিয়ে আমি একটু সামান্য নেড়ে নিয়েছি। আর এবার আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে পানি। যতটুকু চিকেন একটু কাঁচা থাকবে সেটা যেন খুব ভালো মতো করে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি ঢাকনাটা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসের ঝোলটা যখন এরকম মাখো মাখো চলে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ফাড়ি করে কেটে। লাস্টে কাঁচামরিচটা দিলে যেটা হবে, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার কিন্তু মাংসে চলে আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা খুবই সহজ এবং সিম্পল ছিল। আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। যেহেতু আমি গরম মশলা গুঁড়াটা বাসায় তৈরি করেছি, সেখানে কিন্তু ধনিয়া এবং জিরা রয়েছে খুব বেশি পরিমাণে, তাই আমি এক্সট্রা করে সেগুলো অ্যাড করিনি। তবে আপনাদের যদি মনে হয় আপনারা সেগুলো দিয়ে রেসিপিটা তৈরি করবেন, অবশ্যই আপনারা তৈরি করতে পারেন। আজকের এই রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে আবারও দেখা হবে। তো।